Man, I can't waste no time. Fussing and fighting, yeah.
আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি নাজমুল খান। আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. আজকের ভিডিওটা আমি বাহির থেকে করছি কারণ এক ভাই আমাদের সাথে দেখা করতে আসছে। তার একটা ইউটিউব চ্যানেল কেনার প্রয়োজন হয়েছে, আমার থেকে কিনতে আসছে। সো অলরেডি আমাদের কাছ থেকে সে চ্যানেলটা পারচেস করছে, 3000 টাকা দামের চ্যানেলটা নিছে। তো যেটা হচ্ছে যে আজকে আমি সকালবেলা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা দেখে আর কি চ্যানেলটা পারচেস করছে। তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ। এই ঠিকানায় আইসা সরাসরি দেখা করে এভাবে সবাই চ্যানেল পারচেস করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো এখন কথা হচ্ছে যে যারা কিনা অনলাইন থেকে আমাদের কাছ থেকে চ্যানেল কিনতে চান বা কিনেন, কোনো প্রকার সমস্যা আছে কিনা বা সমস্যা হবে কিনা, আসলে ওই রকমের ই নাই, কারণ আমরা ক্যামেরার সামনে এসে কাজ করি, এটা অলরেডি আপনারা বুঝতে পারবেন। আর আমরা রেগুলার সেলার না, সরি রেগুলার সেলার মানে অনিয়মিত না, বুঝতে পারছেন? তো আপনারা যদি আমাদের চ্যানেলগুলো একটু দেখেন বা পিছনের review গুলো দেখেন বা কতদিন যাবত চ্যানেল সেল করে আসতেছি ইত্যাদি সব কিছু যদি একটু বিবেচনা করেন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কিভাবে সেল করে থাকি আর আমাদের ট্রাস্টেডের যে বিষয়টা আছে সেটা কীরকমের। ওকে, আবার এর চাইতে বড় কথা হচ্ছে যে আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বার আছে, যারা কিনা বিকাশ মার্চেন্ট নাম্বার ব্যবহার করে তারা বিকাশ দ্বারা ভেরিফাইড হয়ে থাকে। ওকে, মানে আমাদেরকে পেমেন্ট করবেন, not send money not cash out, বা এজেন্ট নাম্বার যাকে বলে। তো যে ভাই আমাদের কাছ থেকে আজকে চ্যানেল কিনছে তার সাথে কথা বলবো, তার সাথে পরিচিত হব। সো চলুন তার সাথে কথা বলে যাক এবং কিভাবে তার আমাদের সাথে যোগাযোগ করলো আর তার অভিজ্ঞতা কি ইত্যাদি A to Z। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মনির হোসেন,
ভাইয়ের নাম মনির হোসেন। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে। তো আমার লোকেশন হচ্ছে ভাই হাসনাবাদ। ভাই আসছে যাত্রাবাড়ি থেকে। আসতে কত সময় লাগছে আপনার?
20 মিনিট।
20 মিনিটের মতো সময় লাগছে। সো সরাসরি আইসা নিয়ে গেছে, এটা তার দিক থেকে কিন্তু খুব ভালো হয়েছে সিকিউরিটির ক্ষেত্রে, বা নিয়ে গেল, এটা দেখা সাক্ষাৎ হলো, একটা জিনিস ভালো জিনিস। যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনি আমার যে নিউজটা বা আমার কাছ থেকে যে আপনি পারচেস করতে পারছেন বা নিউজটা পাইছেন সেটা কিভাবে জানতে পারলেন?
আমি অলরেডি সবসময় আপনার ভিডিও দেখি, তো হঠাৎ আপনি ইউটিউব চ্যানেল করেন, সেল করেন, সেটা দেখে আসছি।
আচ্ছা জি, আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল থেকে ভাই ভিডিও দেখে সেখান থেকে ইনফরমেশন পেয়ে আমার সাথে যোগাযোগ করছে আমার নাম্বার দিয়ে। সো এই হচ্ছে বিষয়টা। আপনি কয় টাকা দিয়ে চ্যানেল কিনছেন?
3000 টাকা,
3000 টাকা দামের চ্যানেল। কয় হাজার সাবস্ক্রাইবারের?
প্রায় তো 1000 উঠবে।
আচ্ছা, 1000 প্লাস সাবস্ক্রাইবারের একটা চ্যানেল আমার কাছ থেকে বাই করছে ভাই। তো চ্যানেল বুঝে পাইছেন আপনি?
জি,
আচ্ছা, চ্যানেল বুঝে পাইছে ভাই। আর হচ্ছে যে এখন বিকাল সময়, সো যারা কিনা চ্যানেল বাই করতে চান তারা হচ্ছে সরাসরি যখন আসতে চান সকাল 10টার পরে এবং রাত 8টার আগে অবশ্যই আসার চেষ্টা করবেন, তাহলে আমাদের জন্য এবং আপনার জন্য দুজনের জন্যই ভালো হবে আশা করি।
সো ভাই, কোনো প্রকার সমস্যায় পড়ছেন কিনা?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয় যে আমাদের সাথে দেখা করতে আসছে, বাইরে বসছিলাম, তারপরে রেস্টুরেন্টে এসে বসছি, ভাই নিজেই বলছে যে বসি। তো এই হচ্ছে বিষয়টা। যারা কিনা আমাদের সাথে সরাসরি চ্যানেল কিনতে চান আসতে পারেন, দেখা করে চ্যানেল কিনবেন, কোনো সমস্যা নেই। আর কোনো ধরনের ইনফরমেশনের প্রয়োজন হলে, কোনো ধরনের কিছু মতামত দেওয়ার হলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।